ভারত আর ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টেস্ট ম্যাচের দ্বিতীয় দিনের খেলা শেষ হয়ে গেল এবং ভারতীয় দল প্রথমে ব্যাটিং করে তিনশো আটান্ন রান করেছে এবং অল আউট হয়ে গিয়েছে। জবাবে ইংল্যান্ড ব্যাটিং করতে নেমে তারাও মাত্র দুই উইকেট হারিয়ে দুশো পঁচিশ রান করে নিয়েছে। ভারতের থেকে একশো তেত্রিশ রান পিছিয়ে আছে এখন ইংল্যান্ড এবং একশো তেত্রিশ রান করে নিলেই ভারত থেকে এগিয়ে যাবে এবং লিডও নিয়ে নিতে পারবে। তো ভারতের বোলাররা আজকে কি করলো ভাই সত্যি বুঝতে পারলাম না। একশো ছেষট্টি রানের ওপেনিং পার্টনারশিপ করে নিল ইংল্যান্ডের দুটো ব্যাটসম্যান জ্যাক ক্রলি আর বেন ডাকেট। ভারত যখন কালকে ব্যাটিং করতে নেমেছিল টস হারার পর তখন মনে হচ্ছিল কি বল অনেক সুইং হচ্ছে, ভারতের পুরো ব্যাটিংয়ে মনে হয়েছে কি বল সুইং হচ্ছে, খেলা খুবই কঠিন হচ্ছে। কিন্তু যখন ব্যাটিং করতে নামলো ইংল্যান্ড তখন আমরা কিছুই দেখতে পেলাম না। নতুন বলেও বল সুইং হলো না, ভারতের বোলাররা সুইং করাতে পারলো না এবং খুবই ফ্ল্যাট মনে হলো পিচ। দুই দলের ব্যাটিং দেখে মনে হলো কি ভারত অন্য পিচে ব্যাটিং করছিল এবং ইংল্যান্ড অন্য পিচে আজকে ব্যাটিং করলো। তো ভাই সত্যি বুঝতে পারলাম না, দুটো মনে হচ্ছে আলাদা পিচ। কালকের পিচটা পুরোপুরিভাবে আলাদা ছিল এবং আজকের পিচটা মনে হচ্ছে পুরোপুরিভাবে ফ্ল্যাট হয়ে গেছে, বল সুইং হয় না, কিছু হয় না। এবং একশো ছেষট্টি রানের ওপেনিং পার্টনারশিপ করে ফেললো জ্যাক ক্রলি আর বেন ডাকেট এবং তখনই তো আমাদের ভয় লাগতে শুরু করে দিয়েছিল কি কি হবে ভাই, দু একে ভারত পিছিয়ে আছে এবং তিনশো আটান্ন রান ভারত করলো। তারপর জবাবে ইংল্যান্ড একশো ছেষট্টি রান ওপেনিং পার্টনারশিপও করে ফেললো। তো আমাদের অনেক ভয় লাগতে শুরু করে দিয়েছে কি দুশো পঁচিশ রানে এখন ইংল্যান্ডের দুটো উইকেট পড়ে আছে। তো ভারতকে এখানে কামব্যাক করতে হবে, আরও একশো তেত্রিশ রান পিছিয়ে আছে ইংল্যান্ড এবং ইংল্যান্ডকে খুব তাড়াতাড়ি অল আউট করতে হবে, চারশো রানের মধ্যে অল আউট করতে হবে, বেশি রান লিড দিয়ে দিলে হবে না। ধরো একশো দেড়শো রান লিড নিয়ে নিল ইংল্যান্ড, তাহলে কিন্তু ভারত এই শেষ ম্যাচটা হেরেও যেতে পারে। তো ভারতকে এই জিনিসটা মাথায় রাখতে হবে কি খুব বেশি হলে তারা চারশো রান যেন করতে পারে, এর বেশি যেন না করতে পারে। কালকে যখন ভারত বোলিং করতে নামবে প্রথম এক ঘন্টাতে দু তিনটা উইকেট নিতে হবে ভারতকে, না হলে কিন্তু অনেক সমস্যা বেড়ে যেতে পারে ভারতীয় দলের জন্য। তো আজকে ঋষভ পন্থ চোট থাকা সত্ত্বেও আজকে ব্যাটিং করতে নেমে গেল, তার জন্য ভাই একটা হাততালি আমার তরফ থেকে। কেননা যেভাবে তার চোট লেগেছে, তার পায়ে ফ্র্যাকচার হয়ে গেছে, তার রিপোর্ট এসছে এবং রিপোর্টে ডাক্তাররা বলে দিয়েছে কি তার পায়ে ফ্র্যাকচার হয়েছে, হাড্ডি ভেঙে গিয়েছে তার পায়ের, এবং বলেছে কি ছ সপ্তাহ মতো টাইম লাগবে ঋষভ পন্থকে এই চোটটা ঠিক করতে। তো তা সত্ত্বেও দেখো ঋষভ পন্থ ব্যাটিং করতে নেমে গেল, সে হাঁটতে পারছিল না, তা সত্ত্বেও সে ব্যাটিং করছে। তো তোমরা ভাবতে পারছো ঋষভ পন্থ একটা ফাইটার যোদ্ধা ভাই। ঋষভ পন্থ আজকে যেটা করলো না, আমাদের সত্যি সব দিনই মনে থাকবে। তো ঋষভ পন্থ দুর্দান্ত খেললো, চুয়ান্ন রান করলো পঁচাত্তর বলে, তিনটে চার মেরেছে, দুটো ছক্কা মেরেছে এবং দুর্দান্ত খেললো ভাই ঋষভ পন্থ, জবাব নেই তার। যা আজকে করলো না সত্যি সব দিন মনে থাকবে সবার। দিয়ে ভারতীয় দল তিনশো আটান্ন রানে অল আউট হয়ে গেল এবং জবাবে এখন ইংল্যান্ড করে নিয়েছে দুশো পঁচিশ রান মাত্র দু উইকেট হারিয়ে। বেন স্টোক নিয়েছে পাঁচ উইকেট এবং দুর্দান্ত বোলিং করেছে। আনশুল কাম্বোজ এই টেস্ট ম্যাচটাতে ডেবিউ করলো এবং প্রথম উইকেট সে তুলে নিয়েছে। বেন ডাকেটকে আউট করেছে, চুরানব্বই রানে বেন ডাকেট ব্যাটিং করছিল এবং সেই সময় অনেকটা সেট ছিল এবং আনশুল কাম্বোজ তাকে আউট করে ভারতকে অনেক বড় একটা উইকেট তুলে দিল। এবং কংগ্রাচুলেশন আনশুল কাম্বোজ আমার তরফ থেকে তোমাকে, দুর্দান্ত তুমি বল করেছো এবং এই বলটা যেন কালকেও তোমার যেন জারি থাকে এবং দু তিনটা উইকেট তুমি কালকে নাও এবং ভারতকে কামব্যাক করা। তো বেন ডাকেট আর জ্যাক ক্রলি দুর্দান্ত খেললো। বেন ডাকেট করলো চুরানব্বই, জ্যাক ক্রলি করলো চৌরাশি রান দিয়ে ইংল্যান্ড এখন দুশো পঁচিশ রানে দু উইকেট, একশো তেত্রিশ রান এখন ইংল্যান্ড পিছিয়ে আছে। তো ভারতকে এখন কামব্যাক করতে হবে এই টেস্ট ম্যাচে, নাহলে কিন্তু ভারতের জন্য অনেক বড় খারাপ হতে পারে। ভারত যদি লিড খেয়ে নেয় এক দেড়শো রান, তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যেতে পারে ভারতের জন্য এই টেস্ট ম্যাচটা জেতা।